আজকে আমি এখান থেকে একটা হাঁস জবাই করব, আজকে হাঁস রান্না করব। যদিও বা সবাই শীতকালে হাঁস খেতে পছন্দ করে, তবে এখন যেহেতু একটু ঠান্ডা পড়েছে, এখন তো বৃষ্টি, তো সেজন্য ভাবলাম একটা হাঁস জবাই করে আজকে রান্না করি। এই যে এটার ভিতরে হচ্ছে বাকি হাঁসগুলা আছে, আর এই যে এটা ধরে নিয়ে আসছি, এটা আজকে জবাই করে রান্না করব।
হাঁসটাকে আমি খুব ভালো করে বেছে, কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন হচ্ছে রান্না করার পালা। আজকে আমি হচ্ছে একটু অন্যরকমভাবে রান্না করব। সবসময় কিন্তু একরকমভাবে রান্না করি না, আজকে একটু ভিন্ন রকমভাবেই রান্নাটা করব। এখানে হচ্ছে আমি কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভেজে নেব। আর আমি আজকে ইটের উপরে রান্না করছি। আসলে আমার চুলাটা ভেঙে গিয়েছিল, তো চুলা বানিয়েছি, এখন পর্যন্ত শুকানো হয়নি আর কি। এখন যেহেতু বৃষ্টির সিজন, এই যে দেখুন কিছুক্ষণ আগেও কিন্তু বৃষ্টি এসেছিল, তো সেজন্য মাটিটা কিন্তু একদমই ভেজা ভেজা। তো এখন হচ্ছে যে আমি রান্নায় চলে যাই। এখানে আমি দিয়েছি পায়েস পাতা, এগুলো আমাদের এখানে গাছ আছে লাগানো, আপনারা চাইলে এখানে তেজপাতাও দিতে পারেন। আর এখানে আস্ত এলাচ দারচিনি দিয়েছি। তো দিয়ে এটা একটু লাল লাল করে ভেজে নিব। তারপর একে একে আমি এখানে বাটা মশলাগুলো দিয়ে দিব। এখানে প্রথমে দিয়েছি জিরা, তারপরে দিলাম আদা, তারপর হচ্ছে রসুন বাটা। এগুলা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিব। বাটা মশলায় যদি এভাবে হাঁস রান্না করি তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি সবসময় চেষ্টা করি বাটা মশলা দিয়ে রান্নাটা করতে, তাহলে এটা খেতে ভীষণই ভালো হয়। মশলাটা আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নিব। আর এমনিতেই মাটির চুলায় রান্না করলে না হাঁসের মাংস খেতে ভীষণ ভালো লাগে। এখন যেহেতু বৃষ্টি পড়ছে, এই হাঁসের মাংস দিয়ে চালের রুটি খেতেও কিন্তু ভীষণ মজা। তো আমি হাঁসের মাংস রান্না করছিলাম আর চিন্তা করছিলাম যে চালের রুটি দিয়ে হাঁসের মাংস খাওয়া যাবে। আর বৃষ্টির কারণে না আমি এখন ঠিকভাবে আপনাদের সাথে ভিডিও দিতে পারছি না। দেখা গেছে যে রান্না করতে বসলাম আর তার কিছুক্ষণের মধ্যেই কিন্তু বৃষ্টি চলে আসে।
তো সে যাই হোক, এখন হচ্ছে যে আমি হলুদ, মরিচ, ধনে গুঁড়া এগুলা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। আর আমার এখানে মরিচের গুঁড়ার পরিমাণ একটু বেশি দিয়েছি। হাঁসের মাংস খেতে গেলে একটু ঝাল ঝাল খেতেই না ভীষণ ভালো লাগে। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। এখানে আমি লবণ দিয়ে দিয়েছি, সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব। অনেকটা সময় ধরে আমি কষিয়ে নিব। সবসময় কিন্তু আমি এভাবে রান্না করি না, মাঝে মধ্যে কিন্তু রান্নার একটু পরিবর্তন হয়। তো আজকে হাতে সময়ও ছিল না, হাঁসগুলা বেছে পরিষ্কার করতে করতে অনেকটা সময় হয়ে গিয়েছে। এই যে দেখুন, এই হাঁসগুলাকে আমি পরিষ্কার করে রেখেছিলাম। এখন হচ্ছে হাঁসটা দিয়ে খুব ভালো করে আমি এটা কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিন্তু আমি এটা খুব ভালো করে কষিয়ে নিব। হাঁসের মাংস অনেকেই রান্না করতে জানেন না, অনেকেই রান্না করলে হয় কি হাঁসের মাংস থেকে একটা অন্যরকম স্মেল আসে। আমি যেভাবে রান্নাটা করছি এভাবে যদি আপনারা রান্নাটা করেন এখান থেকে এক্সট্রা কোনো স্মেল আসবে না। আর আপনারা দেখেছেন এগুলা আমাদের পালা হাঁস, এই হাঁসগুলা খেতেও ভীষণ ভালো লাগে, এগুলা দেশি হাঁস। এখন হচ্ছে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, বেশি করে পরিমাণে দিয়েছি যেন ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়। আর এটা দিয়ে আমি খুব ভালো করে আস্তে আস্তে করে কষিয়ে নিব। এই রান্নাটা যতটা কষানো হবে খেতে কিন্তু ততটাই ভালো হবে। আর বাটা মশলায় যদি এই রান্নাটা করা যায় খেতে কিন্তু আরও ভালো হয়।
হাঁসের মাংস কিন্তু কষানো হয়ে গিয়েছে। তা আমি এখানে হাঁসের মাংসের সাথে একটু আলু দিব, সেজন্য আলুটা একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিব। আমি আজকে মাংসটা একবারেই রান্না করছি, মাঝে মধ্যে কিন্তু আমি পরে একটা বাগারও দিই, কিন্তু আজকে আর বাগার দিব না, কারণ আজকে সব মশলা একসাথে দিয়ে অনেকটা সময় ধরে কষিয়ে কষিয়ে আমি রান্না করেছি। আলুটাকেও আমি একটু ভাজা ভাজা করে নিব, তাহলে এটা খেতে ভীষণ ভালো হবে। একটু পরিমাণে বেশি আলু দিয়েছি। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে এখন হচ্ছে যে আমি মাংসর মধ্যেই আলুটা ঢেলে দিয়ে দেব, তাহলে কিন্তু আমার অনেকটা রান্না হয়ে যাবে। এই যে দেখুন, আমি কিন্তু আলুটা দিয়ে দিয়েছি। আর মাংসটাতে তো পানি ছিল না, আমি একটু গরম পানি করে দিয়ে দিয়েছি যেন কিনা আলুটা একটু সেদ্ধ হয় আর মাংসটাও খুব ভালো করে সেদ্ধ হতে পারে। ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ আমি এটা সেদ্ধ করে নিয়েছিলাম। এখন হচ্ছে গরম মশলা বেটে রেখেছিলাম যে ওইটা দিয়ে দিব। নামানোর আগে আমি সব সময় গরম মশলা বেটে দিয়ে দিই, তাহলে এটা খেতে ভীষণ ভালো লাগে। তো কেমন হয়েছে আজকের এই হাঁস রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।